বিশ্বাস হয় এই চারটা বাইক প্রত্যেকটা মাত্র নয়শো নিরানব্বই টাকা করে, এমনকি ফ্রিতেও পেয়ে যেতে পারেন। করণীয়টা কি? Holy Gift এ চলছে আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে আরো চারজন পাচ্ছেন পবিত্র আল্লাহর ঘর জিয়ারত করতে বিনামূল্যে। এই প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি এটা খুলবেন, আতরটা ব্যবহার করবেন, স্যাটিসফাইড হয়ে তারপর পেমেন্ট করবেন। এক টাকাও অগ্রিম প্রদান করতে হবে না। পবিত্র এই মাসে এই হাদিয়াটা আপনি কাউকে দিলে আপনি কিন্তু সোয়াবের অংশীদার হতে পারছেন, সেটাও পেয়ে যাচ্ছেন বহু গুণে। সাথে সুযোগ থাকছে আপনার স্বপ্ন পূরণ হওয়ার। আর এখনই অর্ডার করলে আপনি পাচ্ছেন চার চারবার পুরস্কার জিতে নেওয়ার সুযোগ। আর জানেন তো, প্রতি সপ্তাহে র্যাফেল ড্রতে স্বর্ণের গহনা, অ্যান্ড্রয়েড ফোন সহ হাজার হাজার টাকার পুরস্কার জিতে নেওয়ার সুযোগ থাকছে। তাহলে একই দিনে একই সময় চারটা বাইক, চারজনের ওমরা এবং চারশোটি পুরস্কার জিতে নেওয়ার সুযোগ মিস করবেন না। লাস্ট ক্যাম্পেইনে বাইক কিন্তু আমরা গিয়ে দিয়ে এসেছি, এবার আপনার বাসায় যাওয়ার পালা। কি আপ্যায়ন হবে তো?